আসন্ন লোকসভা নির্বাচনে tamluk লোকসভার বিজেপির প্রার্থীর নাম ঘোষণার আগে এলাকায় চলে এলেন প্রাক্তন বিচারক তথা সদ্য বিজেপিতে যোগদান করা abhijit gangopadhyay. এদিন প্রথমে তিনি তমলুকে জেলা বিজেপি কার্যালয়ের নেতৃত্বদের সাথে বৈঠক করেন। উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি বিধায়ক অশোক দিন্দা এবং বিধায়িকা তাপসী মণ্ডল সহ অন্যান্য নেতৃত্বরা। বৈঠক শেষে তমলুকের ঐতিহাসিক মন্দির দেবী বর্গভীমা মায়ের মন্দিরেও পুজো দেন তিনি। তারপর সাংবাদিকদের বলেন, আপনাদের কাছে একটাই আবেদন, সারা পশ্চিমবঙ্গে একটাই বার্তা ছড়িয়ে দিন, তৃণমূলকে একটিও ভোট নয়। আমরা জোচ্চুরি দুর্নীতি অনেক দেখলাম, আর নয়। লোকসভা ভোটের আগে এবার সব নতুন করে শুরু করতে হবে। এই দুর্নীতিগ্রস্ত সরকারকে সরিয়ে দু হাজার ছাব্বিশ সালে আমাদের বাংলায় ক্ষমতায় আসতে হবে, না হলে পশ্চিমবঙ্গে বাঙালিরা কিছুতেই বাঁচবে না।
চারিদিকে সারা পশ্চিমবঙ্গে একটা বার্তাই ছড়িয়ে দিন যে তৃণমূলকে একটি ভোটও নয়। আমরা জোচ্চুরি, জালিয়াতি, দুর্নীতি অনেক দেখলাম, অনেক দেখলাম, আর নয়। এবার একটা শুরু করতে হবে, যে শুরুর দিন আসছে এই লোকসভা ভোটের দিন। লোকসভার তো প্রচার হবেই, তার সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে যে এই দুর্নীতিগ্রস্ত সরকারকে সরিয়ে আমাদেরকে দু হাজার ছাব্বিশ সালে বাংলায় ক্ষমতায় আসতে হবে। না হলে পশ্চিম বাংলা বাঙালি কিছুতেই বাঁচবে না। আজকে যেভাবে প্রতিটা ক্ষেত্র জীবনযাপনের ধ্বংস করা হয়েছে, তৃণমূল একেবারে জোচ্চুরি করছে, দুর্নীতি করছে, নিজেদের ঘরে টাকা।
উল্লেখ্য, অভিজিৎ আসার আগেই হলদিয়া মেছেদা রাজ্য সড়কে প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে একাধিক পোস্টার দেখা যায়। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.